বিশ্বের এক কোণে সুইজারল্যান্ড আর ফ্রান্সের মাঝখানে লুকিয়ে থাকা এক শান্ত সৌন্দর্য লেক জেনেভা, প্রকৃতি আর সংস্কৃতির মিলন বন্ধনে এক নিখুঁত নিদর্শন। এই লেক শুধু একটি প্রাকৃতিক জলধারা নয়, এই লেক ঘিরে গড়ে উঠেছে বহু কিংবদন্তি। লেক জেনেভার সব থেকে আকর্ষণীয় শহরগুলির একটি হল ম্যানরক্স। এই শহরে প্রতিবারই পালিত হয় বিশ্ববিখ্যাত মাউন্ট্র্যাক্স জ্যাজ ফেস্টিভ্যাল, যেখানে জড়ো হয় হাজারো সঙ্গীতপ্রেমীরা। তার সাথে থাকে বিশ্ববিখ্যাত শিল্পীরাও। লেকের তীরে দাঁড়িয়ে থাকা চিলেন ক্যাসেল যেন এক পরীর কাহিনী। হিমালয় পদদেশের এ প্রাচীন দুর্গের সময় যেন থেমে গেছে। এই দুর্গটি বারোশো শতাব্দীর দিকে নির্মাণ হলেও রোমান আমলে এখানে ঘাঁটি ছিল। ষোলোশো শতকে বার্নের লোকেরা এটি দখল করে এবং এরপর এটি কারাগার ও গুদাম হিসেবে ব্যবহৃত হয়। এখানে লেক শুধু দেখার জন্য নয়, এখানে আপনি ভাসতে পারেন নৌকায়, সাঁতার কাটতে পারেন কিংবা জেট স্কিটে চড়ে ছুটতে পারেন। লেকের পানি এতটাই স্বচ্ছল যে নিচে থাকা সব কিছু দেখা মেলে।
লেক জেনেভার পাহাড় বরাবর লুকানো আছে ছোট ছোট গ্রাম। রাস্তার ধারে ক্যাফে এবং রেল লাইনের পাশে দাঁড়ানো পাহাড়, সবকিছু মিলে যেন এক রঙিন ছবি। জেনেভা শহর জাতিসংঘের এই হেডকোয়ার্টার শুধুই কূটনৈতিক নয়, বরং আধুনিকতা আর প্রকৃতির সৌন্দর্যের মিলনস্থল। এটি উনিশশো ছত্রিশ সালে লেগুয়া অফ নেশনস এর সদর দপ্তর হিসেবে নির্মিত হয়েছিল। এরপরে জাতিসংঘের অংশ হয় উনিশশো ছেচল্লিশ সালে। এর আকর্ষণীয় দিক প্যালেস দেস নেশন ভবনের স্থাপত্য, সুন্দর আরিয়ানা পার্ক এবং লেক জেনেভার কাছাকাছি অবস্থান। লেক জেনেভার এই লেকের পাড়টি ধরে হেঁটে গেলে মনে হবে আপনি যেন কোনো এক জাদুকরী পৃথিবীতে এসেছেন। সূর্য ডুবার মুহূর্ত বিশেষভাবে মনে রাখার মতো, যা যে কারো মন কেড়ে নেবে। লেক জেনেভা আমাদের শেখায় প্রকৃতি আর ইতিহাস মিলেমিশে কিভাবে গড়ে তুলতে পারে এক অন্যরকম অভিজ্ঞতা। এই লেক শুধু একটি ভ্রমণ গন্তব্য নয়, এটি একটি অনুভব। সো বন্ধুরা, ভিডিওটি এতক্ষণ দেখার জন্য ধন্যবাদ। দেখা হচ্ছে আবার নতুন কোনো এক ভিডিওতে। নতুন ভিডিওর আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন।